আমরা দেখি যে স্টেমে হচ্ছে অলমোস্ট এভরি ইউনিভার্সিটিতে ফান্ডিং এর একটা অ্যাভেলেবিলিটি আছে, রাইট? যে যেখানে যায় ওদের ফান্ডিং থাকে। সো সোশ্যাল সায়েন্স বা বিজনেসের ক্ষেত্রে সেটা হয়তো বা সব ইউনিভার্সিটিতে অতটা অ্যাভেলেবেল না। সো আপনারা আপনাদের এক্সপেরিয়েন্স থেকে যদি একটু জিজ্ঞেস করি যে আসলে কোন দিককার ইউনিভার্সিটি বা কোন ইউনিভার্সিটি গুলোতে এই ফান্ডিং বা অ্যাডমিশন বা ফান্ডিং এর অ্যাভেলেবিলিটি আছে এবং বাংলাদেশি স্টুডেন্ট আসছে, আপনাদের জানা মতে যদি কয়েকটা ইউনিভার্সিটি শেয়ার করেন হয়তো অনেক একটু লিড পেলো, যদিও this is not the final thing, but কিছু লিড পেতে পারে হয়তো।
আচ্ছা, আমি শুরু করব।
Sure.
হ্যাঁ, আমি স্পেসিফিক ইউনিভার্সিটির নাম বলার আগে আমি কিছু অ্যাপ্রোচ বলি যেভাবে আসলে বোঝা যায় যে ইউনিভার্সিটিতে ফান্ডিং আছে কিনা। এগুলো হচ্ছে সহজ, আপনার জন্য সহজ রুট বোঝার যে ওই ইউনিভার্সিটিতে বিজনেসে ফান্ডিং আছে কিনা। প্রথম যেটা দেখার বিষয় সেটা হচ্ছে ওই ইউনিভার্সিটিতে আপনার আমাদের বাংলাদেশি স্টুডেন্ট কেউ আছে কিনা যিনি অলরেডি ওখানে পড়ছেন। কারণ আমেরিকাতে দেখা যায় ম্যাক্সিমাম স্টুডেন্টই বাংলাদেশি স্টুডেন্টই ফান্ডিং নিয়ে আসে। আমি বলবো যে শতকরা এই সংখ্যাটা I think more than ninety percent যারা ফান্ডিং নিয়ে পড়তে পড়তে আসে, অর্থাৎ স্কলারশিপ নিয়ে পড়তে আসে। নর্থ আমেরিকা আমরা যেটাকে ফান্ডিং বলি। তো আপনি যদি দেখেন কোনো একটা বিজনেস স্কুলে অলরেডি কেউ পড়ছেন, আপনার প্রথম কাজই হচ্ছে তাকে নক করা, তাকে মেসেজ দেয়া, তার থেকে বিষয়গুলি জানা। এটা হচ্ছে খুব ভালো একটা ক্লু বোঝার যে ওই ইউনিভার্সিটিতে ফান্ডিং আছে, এবং এই সংখ্যাটা যদি অনেক হয় তার মানে হচ্ছে ওখানে সাফিসিয়েন্ট ফান্ডিং আছে। আরেকটা ওয়ে যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে, এখন ম্যাক্সিমাম ইউনিভার্সিটি তাদের ইউনিভার্সিটির যে এনরোলমেন্ট প্রোফাইল সেটা শেয়ার করে ওরা, যে কোন ব্যাকগ্রাউন্ড থেকে কতজন স্টুডেন্ট, কোন কান্ট্রি থেকে, কোন এথনিক ব্যাকগ্রাউন্ড থেকে কতজন স্টুডেন্ট ইউনিভার্সিটিতে পড়ছে। ইউনিভার্সিটি ইন্টেনশনালি এটা করে করে তাদের ডাইভার্সিটি দেখানোর জন্য, যে তাদের একটা ডাইভার্স কালচার, ডাইভার্স এনভায়রনমেন্ট আছে। তো আপনি একটু ওয়েবসাইট ঘাটলে আপনি দেখবেন যে ইউনিভার্সিটির ডাইভার্সিটিটা কিরকম। যদি দেখেন যে ওখানে অনেক ডাইভার্স, মানে কালচারটা অনেক বেশি ডাইভার্স এবং প্রচুর সাউথ এশিয়ান স্টুডেন্ট আছে কিংবা ভিন্ন অন্য দেশ থেকে অনেক স্টুডেন্ট পড়ছে অলরেডি, এটা হচ্ছে একটা ভালো ক্লু। স্পেসিফিক্যালি বিজনেস স্কুলে ডাইভার্স ডাইভার্সিটিটা কিরকম, এটা যদি আপনি দেখতে পারেন তখন আপনার একটা আইডিয়া হবে যে না, ইউনিভার্সিটিতে যথেষ্ট ফান্ডিং আছে। কারণ আমেরিকাতে ম্যাক্সিমাম আমি বলবো যে বিদেশি স্টুডেন্টরাই আসলে ফান্ডিং নিয়ে পড়তে আসে, খুব কম সংখ্যক স্টুডেন্টরাই সেলফ ফান্ডিং এ আসে। এটা হচ্ছে অ্যাপ্রোচ বোঝার জন্য। সবচেয়ে সহজ হচ্ছে যদি কেউ ইউনিভার্সিটি থাকে বাংলাদেশি, সরাসরি তাকে তাকে সরাসরি মেসেজ দেওয়া, তার থেকে জেনে নেওয়া। আর স্পেসিফিক্যালি যদি ইউনিভার্সিটির নাম বলতে হয় তাহলে বলতে হবে যে যেমন আমি যে ইউনিভার্সিটি আছে আমাদের যথেষ্ট এমবিএ তে ফান্ডিং আছে, ইলিনয় স্টেট ইউনিভার্সিটি, আমার গ্রাজুয়েশন এখান থেকেই করা। আমার স্টেট ইলিনয় আরেক আরো ইউনিভার্সিটি আছে, যেমন ইস্টার্ন ইলিনয় একটা ইউনিভার্সিটি আছে, ওখানেও এমবিএ তে আমি জানি বেশ কয়েকজন গ্রাজুয়েশন করেছেন। ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ইলিনয় নামে আরেকটা ইউনিভার্সিটি আছে আমার ইলিনয় স্টেটের ভেতরে।
এছাড়া ইলিনয়ের বাইরে আপনার আরো কিছু ইউনিভার্সিটি আছে, যেমন ইউনিভার্সিটি অফ টলি টলেডো ওহাইওতে, জাইদ যে স্টেটে আছেন,
হুম।
সেখানে বেশ ফান্ডিং আছে। এছাড়া খায়রুল ভাই যে ইউনিভার্সিটি থেকে এসেছেন, ইউনিভার্সিটি অফ ট্যাম্পা ফ্লোরিডাতে, ওখানেও ভালো ফান্ডিং আছে। University of Texas Texas A and M টেক্সাসে, University of New Mexico, then University of Oklahoma. এছাড়া টেক্সাস এএনএম তো আমি বললাম, ওখানেও ভালো ফান্ডিং আছে। ইউনিভার্সিটি অফ টুলসাতেও ফান্ডিং আছে, টেম্পল ইউনিভার্সিটি এটাতেও ফান্ডিং আছে। এই এই লিস্টটা শেষ হবে না, অনেক আছে। আপনি যদি একটু নিচ থেকে সার্চ করেন আপনি পাবেন প্রচুর বাংলাদেশি স্টুডেন্ট যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ছেন। তো আমি বলবো যে এখানে একটা ইনফরমেশন গ্যাপ আছে যে ইউনিভার্সিটি এমবিএ তে ফান্ডিং নাই, ফান্ডিং আছে, আপনাকে রাইট জায়গায় রাইট মোমেন্টে ক্লিক করতে হবে আর কি। খায়রুল ভাই অ্যাড করতে পারেন আরো কিছু ইউনিভার্সিটির নাম, আমি চিন্তা করলে আর কিছু বের করতে পারবো।
চমৎকার। হুম, সো আসলে এটা হচ্ছে, এটাকে আমাদের একজন গেস্ট বলেছেন যে স্পুন ফিডিং বলে না, যে একটা ইউনিভার্সিটি যেমন টেক্সটাইল নিয়ে হচ্ছে উনি একদম ওনার পনেরো বিশটি ইউনিভার্সিটির নাম বলেছেন যেগুলোতে বাংলাদেশি স্টুডেন্টরা আসে এবং ফান্ডিং আছে। সো বললো যে আসলে আমরা সর্ট অফ উচিত না, কিন্তু স্পুন ফিডিং করাচ্ছি যাতে এরপরও মানুষজন একটু আগ্রহী হয়ে আসে। তো আমার মনে হলো ইন্টারেস্টিং আইডিয়া, খুব একটা খারাপ না। তো খায়রুল ভাই, আপনি আপনার এর সাথে কোনো কিছু অ্যাড করার আছে কিনা?
হ্যাঁ, অ্যাপ্রোচ, জুয়েল ভাই এই জিনিসটা একদম ঠিক বলছেন। আমাদের শুরুটা করা উচিত আসলে অ্যাপ্রোচ দিয়ে, ইউনিভার্সিটির নাম দিয়ে না। অ্যাপ্রোচের মধ্যে আরেকটা জিনিস যেটা অ্যাড করা যায় সেটা হচ্ছে যে, যে ইউনিভার্সিটিটাকে আমার প্রোফাইল অনুযায়ী আমার মনে হলো যে ইউনিভার্সিটিটা আমার জন্য ঠিক আছে, সেই ইউনিভার্সিটির অ্যাডভাইজারকে নক করা, ডিপার্টমেন্ট চেয়ারম্যানকে নক করা। কারণ আমাদের বিজনেসের ফান্ডিংটা কিন্তু অন্যান্য সেক্টর থেকে একটু আলাদা। এটা সেন্ট্রাল হতে পারে, কিন্তু যেটাই হোক না কেন সেটার আইডিয়াটা সবচেয়ে ভালোভাবে অ্যাডভাইজার দিতে পারবে, ডিপার্টমেন্ট হেড দিতে পারবে। অবশ্যই অনেক ইনফরমেশন ওয়েবসাইটে দেওয়া থাকে, সেই স্টাডিটা করে নিতে হবে। শুরুটা করতে হবে ভালোভাবে স্টাডি করা থেকে। তারপরে যখন আমি অ্যাডভাইজারকে ইমেল করবো, আমার ইমেলে ইনফরমেশন থাকবে, আমি বলতে পারবো যে আমি ওয়েবসাইটে এটা দেখেছি, আমার এই জিনিসটার ক্লারিফিকেশন দরকার, তখন ওরাও ইন্টারেস্টেড হবে যে ছেলেটা সিনসিয়ার। তো এটা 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 একটা ওয়ে অ্যাপ্রোচের মধ্যে অ্যাড করা যেতে পারে। আর ইউনিভার্সিটি লিস্টের মধ্যে যদি বলি, প্রথম ব্যাপারটাই তো হচ্ছে আমার প্রোফাইল অনুযায়ী ইউনিভার্সিটিতে নক করা। শুধু ইউনিভার্সিটিতে নক করলেই তো হবে না। আমি যে ইউনিভার্সিটিগুলোতে নক করেছিলাম তার মধ্যে জর্জিয়া স্টেট ছিল, অবশ্যই ফান্ডিং ছিল, পোর্টল্যান্ড স্টেট ছিল, ইউনিভার্সিটি অফ টাম্পা ছিল, যেটাতে আমি ইনিশিয়ালি গিয়েছিলাম, পরে সার্ভিস ট্রান্সফার করে ইলিনয় স্টেটে চলে আসি। ইউনিভার্সিটি অফ টুলসার কথা জুবাইর ভাই বললেন, ওদেরও ফান্ডিং বেশ ভালো। কিন্তু এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, ওই যে বললাম প্রোফাইল অনুযায়ী সিলেক্ট করা আর একটু আগে অ্যাপ্লাই করা।
কারণ হচ্ছে ওরা ওদের অ্যাডমিশন ডেডলাইনের বেশ আগে ফান্ডিং এর ডিসিশন নিয়ে ফেলে। তো ফান্ডিং এর ডিসিশন যখন নেওয়া হয়ে যাবে, অ্যাডমিশন ডেডলাইন থাকলেও তখন আমি অ্যাপ্লাই করে কিন্তু ফান্ড পাবো না। যে জিনিসটা আমার সাথে হয়েছিল ইউনিভার্সিটি অফ টুলসায়, আমি যখন অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই করার তিন দিনের মাথায় ওরা আমাকে বলে দিয়েছে যে আমার অ্যাডমিশন হয়ে গিয়েছে। আর টুলসা অ্যাপ্লাইয়ের মেইন কারণ ছিল ওদের ফান্ড বেশ ভালো, ওদের হাতে টাকা বেশ ভালো। তো তিন দিনের মধ্যে আমাকে অ্যাডমিশন দেওয়ার পরও ওরা আমাকে ফান্ড দিতে পারতেছিল না, যদিও ফান্ড বেশ ভালো। আর ওদের রিজনিং ছিল আমরা আরো এক মাস আগে ফান্ডিং এর ডিসিশন ফাইনালাইজ করে ফেলছে। এতে করে যেটা হয়েছে যে আমাকে ওয়েট করতে হয়েছে ফান্ডিং এর জন্য। শেষ পর্যন্ত ওরা আমাকে এইটি পার্সেন্ট স্কলারশিপ দিতে পারছে, কিন্তু গ্র্যাজুয়েট অ্যাসিস্ট্যান্টশিপ না। এখানে ডিফারেন্সটা আমরা বেশিরভাগই জানি, গ্র্যাজুয়েট অ্যাসিস্ট্যান্টশিপে আমরা ফুল ফান্ড, ফুল টিউশন ওয়েভারটা পাই, তারপর এক্সট্রা কিছু স্টাইপেন্ড পাই। স্কলারশিপে কিন্তু আমি সেটা পাচ্ছি না। আমি এইটি পার্সেন্ট টিউশন ওয়েভার ঠিকই পাচ্ছি, কিন্তু রেস্ট টোয়েন্টি পার্সেন্ট আমার জন্য কম না, প্লাস তারপর স্টাইপেন্ডটা পাচ্ছি না। হয়তো আমাকে বিশ ঘন্টা জবের অপরচুনিটি দিচ্ছে, কিন্তু সেটা কিন্তু সেম না, ডিফারেন্সটা অনেক বেশি। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে, অ্যাপ্রোচটা ঠিক করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেমন জুবায়ের ভাই বলছেন।